গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সকলেই? আশা করি খুব খুব ভালো আছেন। আমি ভালো নেই, বুঝতে পেরেছেন? যদিও বা একটু একটু ভালো ছিলাম এতদিন, আজকে ভালো নেই, মনটা খারাপ। কারণ আমি নাকি পুরনো হয়ে গেছি, তাই কোনো ভ্যালু নেই, পুরনো জিনিসের ভ্যালু থাকে না। আজকে একটা এত শুভ দিন, আজ আমাদের বিবাহবার্ষিকী, আমার আর আমার পতিদেবের, বুঝেছেন? কোথায় ভালো মন্দ খাওয়াবে, পুরনো হয়ে গেছি বলে কি খাওয়াচ্ছে দেখুন, দেখুন, ঠিক আছে, দেখুন চারা মাছ খাওয়াচ্ছে। এটা কি মাছ? রুই মাছ, কাতলা মাছ, আমি চিনতে পারি না, মনে হচ্ছে তো রুই মাছ, জানি না। যাই হোক, আপনার কমেন্টে আপনারা কমেন্টে জানাবেন তো কী মাছ, জানি না। যাই হোক, একটা মাথা এনেছে, রুই মাছই মনে হয় আমার যতটা মনে হচ্ছে, আর চারা মাছ, বুঝতে পেরেছেন? কিন্তু একটু ভালো মন্দ খাওয়াবে। ভালো মন্দ বলতে আমি বিরিয়ানি, ফ্রায়েড রাইস, কবিরাজি যাই বলুন, এইসব জিনিস আমি খাই না। একটু একটু মটন ঝোল খাওয়াতে পারতো বলুন, মটনের। বললো খেও না, শরীর খারাপ করবে। চারাপোনা মাছ এনে দিয়েছে, খাই, কী আর করবো বলুন। পুরোনো জিনিসের কদর থাকে না বন্ধুরা, পুরোনো জিনিসের কেউ কদর দেয় না। কী আর করা যাবে বলুন, এটা খেয়েই সন্তুষ্ট থাকি, তাও তো এটা এনে দিয়েছে, কি ভাগ্যিস কচু এনে দেয়নি। টাটা বন্ধুরা, চললুম মনের দুঃখে মনে নিয়ে।